এই পুরনো ছবিটা দেখো আর এই ছবিটা দেখো, তফাৎটা কি বুঝতে পারলে? হ্যাঁ, তুমি ঠিকই ধরতে পেরেছো। এখন যদি বলি আমি মাত্র একটি ক্লিকে এরকম এইচডি এবং ইনহ্যান্সকৃত একটি ছবি পেয়েছি, বিশ্বাস করবে? হ্যাঁ, এটা আমি Google Gemini দিয়ে ইমেজ রেস্টোরেশন করেছি একদম সহজভাবে। আমি হৃদয়, আপনাদের সবাইকে আবারও welcome করছি আমার এই ইউটিউব চ্যানেলে। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা কোনো পুরাতন ইমেজ বা ড্যামেজকৃত ইমেজকে আমরা কিভাবে খুব সহজেই ইমেজ রেস্টোরেশন করতে পারি, সেই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো।
ওকে, ইমেজ রেস্টোরেশনের জন্য আমরা আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Google Gemini. এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে আপনারা সিম্পলি ডাউনলোড করে নেবেন এবং এখানে ইনস্টল করার পর আপনাদের এরকম Google Gemini র ইন্টারফেসটি দেখাবে। ইন্টারফেসটি দেখানোর পর এখানে নিচে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে একটি ডায়লগ বক্স আছে, সেখানে আমরা প্রম্পটটা দিব এবং প্লাস চিহ্নতে ক্লিক করে আমরা একটি ইমেজ দিব। আর আমরা যেহেতু ইমেজ জেনারেট করব, সেক্ষেত্রে আমাদের যে এখানে ব্যানানার যে একটি আইকন দেখাচ্ছে, এখানে আমরা এখানে ক্লিক করে দিয়ে আমরা প্লাস চিহ্নতে ক্লিক করে আমরা আমাদের গ্যালারি থেকে যে ছবিটাকে রেস্টোরেশন করব সেই ছবিটা আমরা এখানে এনে দিব। এনে দিয়ে ডান করে দেব। ডান করে দেওয়ার পর আমরা এখানে একটি প্রম্পট লিখে দিব, মানে ছবিটা কীরকম হবে, আমি কীরকম চাচ্ছি সেরকম একটি প্রম্পট আমরা এখানে লিখে দিয়ে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করব। আমরা এখানে একটু ওয়েট করব। ওয়েট করার পর সে আমাদেরকে যে ইমেজটি দিচ্ছে সেটা খুব সহজে খুব সুন্দর করে আমাদেরকে কিন্তু সেটা প্রোভাইড করবে। আর আমি এই প্রম্পটটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, বা আমার ফেসবুক থেকে দেখে থাকলে সেই পিন কমেন্টে আমি দিয়ে দিব। সেখান থেকে আপনারা সিম্পলি কপি করে নিয়ে এবং Google Gemini তে এসে পেস্ট করে দিয়ে আপনারা যে ছবিটাকে আপলোড করবেন সেই ছবিটা এখানে দিয়ে দিবেন, দিয়ে সেন্ড করে দিবেন। তাহলে আপনাদেরকে তারা এই ইমেজটি জেনারেট করে দিবে। তো ওখানে একটু ওয়েট করি। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে যে ইমেজটি দিয়েছে একদম রিয়েলিস্টিক। আপনারা দুটোকে কম্পেয়ার করেন, দেখেন আমি এখানে আমার প্রম্পটে বলে দিয়েছিলাম restore this image to high quality, remove noise, fix blur. আমি জাস্ট শুধু এতটুকু লিখে দিয়েছি, আমি কি কি পরিবর্তন করতে চাচ্ছি শুধু এতটুকু বলে দিয়েছি। সে কিন্তু কনসিস্টেন্সি আমাকে এই ইমেজটাকে ক্রিয়েট করে দিয়েছে। তো আমি আরেকটা ইমেজ দিয়ে ট্রাই করি। আমি প্রম্পট এটা ইউজ করব। আপনারা একটা প্রম্পট দিয়েই অনেকগুলো ইমেজ জেনারেট করতে পারবেন। দিয়ে সেটাকে ডান করে দিচ্ছি, দেখি সে আমাকে কি ইমেজ জেনারেট করে দেয়। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর করে ইমেজগুলোকে ক্রিয়েট করে দিয়েছে। এটা কি রোবোটিক?
অ্যাবসলিউটলি not, এটা কিন্তু একদম রিয়েলিস্টিক। আমি যে এখানে প্রম্পটটা দিয়েছি সে প্রম্পট অনুযায়ী সে কিন্তু এখানে ইমেজটিকে আমার রেস্টোর করে দিয়েছে। এইভাবেই আপনারা নষ্ট ইমেজ বা ড্যামেজকৃত ইমেজ কিন্তু আপনারা এভাবে খুব সহজেই একটি মাত্র প্রম্পট দিয়ে কিন্তু আপনারা ইমেজগুলো জেনারেট করতে পারবেন। ওকে, আমাকে এই ইমেজটা দিয়েছে, আমি আরেকটা ইমেজ একই প্রম্পট দিয়ে দেখি ট্রাই করে সে কি ইমেজ আমাকে জেনারেট করে দেয়। আমি গ্যালারি থেকে দিয়ে এখানে সেন্ড করে দিব, দেখি সে আমাকে কি ইমেজ ক্রিয়েট করে দেয়। একটু ওয়েট করি। ও মাই গড, আপনারা একটু লক্ষ্য করে দেখুন কতটা নিখুঁতভাবে সে কাজ করেছে এবং এখানে যে ফেসের স্ট্রাকচার এবং প্যাটার্ন, সে কিন্তু সেটাকে আন্দাজ করতে পেরেছে যে ইমেজটা এরকম হবে। দেখতেই পাচ্ছেন সব কিছু ঠিক আছে, কালার গ্রেডিং সব কিছু ঠিক আছে, শুধু ফেস, ফেসের যে মেইন চেহারা ওই চেহারাটা সে বজায় রেখেছে। ওল্ড ইমেজ থেকে আইডেন্টিফাই করে কিন্তু এই ইমেজটাকে জেনারেট করে দিয়েছে। তো এইভাবে কিন্তু আমরা ড্যামেজকৃত ছবি খুব সহজেই এনহ্যান্স করতে পারি এবং সেই ছবিগুলো রেস্টোর করতে পারি। প্রসেসটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার এই প্রম্পটটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে নেবেন।
আমরা কিন্তু এভাবেই কোনো ড্যামেজকৃত ছবি খুব সহজেই গুগলের Gemini দিয়ে নতুনের মতো করে ফেলতে পারি। তুমি যদি কোনো পুরাতন ছবি এভাবে ইমেজ রেস্টোরেশন করতে চাও, ঠিক আমার মতো আমার এই প্রম্পটটা ইউজ করে সেই ছবিগুলোকে রেস্টোরেশন করতে পারবে। আর আমি আমার ভিডিও ডেসক্রিপশনে আমার এই প্রম্পটটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা কপি করে এবং আপনারা পেস্ট করে সেখান থেকে ইমেজগুলো রেস্টোরেশন করে নিতে পারবেন। এমন আরও এআই টুলস নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করা আছে, সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওগুলোকে খুব ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।